দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আপনারা গত দুই দিনের রাজনৈতিক অস্থিরতা দেখছেন। গত দুই দিন বলতে কি অনেকদিন যাবত চলছে, কিন্তু গত দুদিনের এটার ডালাপালা আরো মেলেছে। সো এই ডালাপালা মেলার থেকে আমি যতটুকু বুঝলাম যে আগে জানতাম জিলাপির পেচ আড়াই পেচ, অর্থাৎ এটা খুব কঠিন একটা পেচ, কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনে কত পেচ লাগছে তা একমাত্র আল্লাহ, ডক্টর ইউনূস ছাড়া বোধহয় আর কেউই জানেন না। হয়তো জামাত কিছুটা জেনে থাকতে পারেন, কারণ জামাতের বক্তব্য এবং সরকারের চলাফেরা আমার কাছে কেন যেন মনে হচ্ছে ডিরেকশনটা অলমোস্ট সিমিলার ওয়েতে যাচ্ছে। তো সেদিক থেকে সন্দেহ করাটা বোধহয় যেতেই পারে। জামায়াত বলছে তারা জাতীয় সংসদ নির্বাচনের আগে ভোট চান, গণভোট চান, আবার জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই চান। আসলে কিন্তু এটা সত্য, তারা কি সেটাই চাচ্ছে? আলোচনাটা এখানেই। তারা আজকে শফিকুর রহমান সাহেব লন্ডনে তিনি বলেছেন যে বাংলাদেশের আসলে বাংলাদেশি যারা এই দেশে থাকে তাদের নির্বাচনের ব্যাপারে, তাদের ভোট দেওয়ার ইস্যুতে সময়সীমাটা তাদের অর্থাৎ রেজিস্ট্রেশনটা বাড়ানোর একটা সময়সীমা বাড়ানোর তিনি রিকোয়েস্ট করবেন। কিন্তু উনি যথারীতি এই কথাটা বলেছেন শুধুমাত্র মানুষকে খুশি করার জন্য, এটা আবার উনি বুঝিয়ে দিয়েছেন। উনি এক জায়গায় বলতে শুনছি যে আপনারা আমাদেরকে জানান, আমাদেরকে জানালে আমরা এমন ব্যবস্থা নিব যেটাতে আপনারা খুশি হবেন। অর্থাৎ উনি এখন মানুষকে খুশি করার জন্য যে যে তরিকা নেওয়া দরকার তারা তা নিচ্ছেন। এবং শুধু তাই না, উনি মানুষকে খুশি করার তরিকা নিচ্ছেন, একই সাথে বিএনপির প্রতি মানুষকে বিষিয়ে তোলার তরিকাটাও কিন্তু নিচ্ছেন। এই দুটো তরিকে মিলেই বিএনপি কিভাবে বিপদে আছে এবং বিএনপি জামাতের ট্র্যাপে আছে কিনা সেটা নিয়ে আজকের আলোচনা করতে চাই। দর্শক, যদি আপনারা এই আলোচনাটাও ভালো মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আলোচনাগুলোর সাথে আপনারা সংযুক্ত হতে পারবেন সহজে। যেটা বলছিলাম যে শফিকুর রহমান সাহেব আসলে যেভাবে বলছেন, তিনি আজকে বললেন যে তিনি আরো 15 দিনের জন্য এক্সটেনশন করা যায় কিনা সেটা রিকোয়েস্টটা করবেন। এই রিকোয়েস্টটা বাস্তবসম্মত নয়, এটা উনি জানেন, কিন্তু মানুষকে তিনি খুশি করে দিয়ে গেলেন। কিরকম? তিনি বলছেন যে এটা অনেকে বলছিল যে নভেম্বরের পুরো মাসটা তাদের এক্সটেনশনের সুযোগ দেওয়ার জন্য, তিনি বলছেন এটা বাস্তবসম্মত নয়, এটা স্বীকার করেছেন, কিন্তু উনি 15 ডেজ আরো বাড়ানো যায় কিনা তিনি সেই রিকোয়েস্টটা করবেন বলে বলেছেন। আবার তিনি এটাও বলেছেন যে তারা খসড়া প্রকাশ করবেন, সেটা জনগণের মধ্যে ফ্লোট করবেন, তারপর জনগণের আপত্তি আসবে, সেটা সংশোধন করবে, তারপর সেটা প্রকাশ করবে, তারপরে নির্বাচনের বিষয় আসবে। অর্থাৎ নির্বাচনের যেই রোডম্যাপ দেখাই গেলেন সেটাতে পরিষ্কার যে পাবলিক লন্ডনের মানুষকে খুশি করে দিয়ে গেছেন যে আর যাই হোক আপনারা কিন্তু খুশি হয়ে থাকবেন নির্বাচনের জন্য, যদি আপনাদের রেজিস্ট্রেশনের জন্য আর সময় নাও পারে, আমি চেষ্টা করেছি সব আপনারা খুশি থাকেন। তো আমরা খুশি হলাম, এখন খুশি হয়ে বাকি বিষয়গুলো বলছি যে তাদের সাথে আবার কিছু মনে করেন জামাত ইসলামের শফিকুর রহমান ও দলটির সুবোধ বালক কারা, তারা তো নিশ্চয়ই আপনারা জানেন যে NCP, জাতীয় সিটিজেন্স পার্টি বলেন, জাতীয় ক্রিমিনাল পার্টি বলেন, বা জাতীয় বা চিলড্রেন পার্টি বলেন, যেভাবে আপনারা বলেন, অনেকে অনেকভাবে বলেন শুনছি, এবং আমি সেটাই হয়তো বলছি। আমি কিন্তু আসলে তাদেরকে আমার নিজের কথাগুলো বলছি না। যাই হোক, তাদের সুবোধ বালক বলে পরিচিত NCP, এবং তাদের সাথে আবার কিছু কোরাস গাওয়ার মানুষও আছেন। যেমন কয়েকটা পার্টি আছেন যারা জামাত যেভাবে বলছেন তাদের সাথে সেইভাবে কোরাস গেয়ে যাচ্ছেন। অনেকগুলো সংস্কার নিয়ে হ্যাঁ বা না ভোট চাইছেন, কিন্তু হ্যাঁ বা না ভোট এই এতগুলো সংস্কারের কিভাবে হবে সেটা কিন্তু এখনো কেউ প্রকাশ করছেন না। আমি খুব নির্বোধ একটা মানুষ ভাই। আপনারা 47টা সংস্কারের কথা বলছেন, আপনারা কি 47টা সংস্কারের পুরো পয়েন্টটা আপনারা ইয়েতে দিবেন, গণভোটের ব্যালটে দিবেন? আমার তো ভাই এত টাইম নাই। আমি তো কেউ ফেসবুকে যদি 10 লাইন লিখে আমি আলসেমের জন্য 10 লাইন পড়ি না, যদি কেউ 2 লাইন লেখে আমি সেটা পড়ার চেষ্টা করি। তাহলে আপনি নিশ্চয়ই 47টা প্রস্তাবনা আপনি দিবেন না। আবার আপনি যদি এক পয়েন্টে দেন যে আপনারা এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করবেন, তারপরে সেই আলোচনাগুলোর ভিত্তিতে জনগণ প্রতিটা পয়েন্টে তারা ইয়েস অর নো বলবে, তাহলে আমাকে বলতে হবে যে আপনি তাহলে একটা পয়েন্ট দিয়ে তো এই এত বড় সংশোধনটা করা সম্ভব না। আমি জানি না আসলে তাদের পরিকল্পনাটা কিভাবে তারা গণভোটে সেই বিষয়টাকে আনবেন, কারণ গণভোটে একটা পয়েন্টে থাকা ভালো, আপনারা সংস্কারের পক্ষে আছেন কি নাই। এখন সংস্কার কি কি সংস্কার করছেন সেই সংস্কারের বিষয়গুলো আরো পরিষ্কার হওয়া দরকার ছিল। যেটা বলছিলেন বিএনপি সালাউদ্দিন যে তার নোট অফ ডিসেন্ট গুলো দেওয়া হয়নি, আপনি যদি 47টা পয়েন্ট আনতে পারেন তাহলে 47টা পয়েন্টের ব্যাপারে আরো কয়েক লাইন বাড়িয়ে যদি নোট অফ ডিসেন্টের কথা বলেন, সেখানে আমি তো কোনো আপত্তি দেখি না। তার মানে হলো আপনাদের উদ্দেশ্য যদি হয় যে জামাতকে ক্ষমতায় আনা, তাহলে এটা হবে একটা চরম বড় ভুল। এখন আমি বলছি যে কেন জামাতকে এখন আমার কাছে খুব সন্দেহের তালিকায় মনে হচ্ছে। কেন? আপনি দেখেন যে জামাতের এখন যদি আগামী নভেম্বর পর্যন্ত বিএনপিকে অস্থিরতার মধ্যে রাখতে পারে, এখন অনেকেই বলবেন যে অস্থিরতা কিভাবে হচ্ছে, অস্থিরতাটা কয়েকভাবে হচ্ছে। যেমন গণভোট হবে না জাতীয় সংসদ নির্বাচন হবে আগে, এই নিয়ে বিএনপি নেতৃত্বটাকে চরম একটা দৌড়ের উপর রাখছে জামাত।
এখন সেই কারণে তারা প্রার্থী তালিকা প্রকাশ করতে পারছে না। তো প্রার্থী তালিকা প্রকাশ করতে পারছে না, কিন্তু জামাত কিন্তু ঠিকই প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে। আবার জামাত প্রার্থী তালিকা যাদেরকে প্রকাশ করে দিয়েছে তারা নীরবে সমস্ত জায়গায় গিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে ধুমে। কিন্তু বিএনপি কে তার যেই প্রতিটা আসনে একাধিক ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে একটা চরম বৈরী মনোভাব চলে এসছে এবং এইটা আরো কন্টিনিউ করুক জামাত সেটাই চাচ্ছে। যে কারণে জামাত কোনো অবস্থাতেই বিএনপি এই মুহূর্তে চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি করুক সেই পর্যন্ত সুযোগ দিতে যাচ্ছে না, তাদেরকে অন্য কোথাও ব্যস্ত রাখার চেষ্টা করছে। এবং বিএনপি আমার কাছে কেন যেন মনে হচ্ছে তারা ওই ট্র্যাপে পা দিচ্ছে যে তারা গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তারা যেভাবে ব্যস্ত, তাদের স্থানীয় পর্যায়ের কোনো প্রার্থী তালিকা নিয়ে তারা ততটা ব্যস্ত নয়। আমি যেই এলাকায় আমার পরিবারের ভোটার, আমি সেই এলাকার কথা বলি, সেখানে 6 কি 7 জন প্রার্থী আছেন, তার মধ্যে এক একজন এক একভাবে প্রচারণা চালাচ্ছেন। সর্বশেষ যেটা শুনলাম 5 জন বা 6 জন তারা একজোট হয়েছেন, আর একজন অন্য বলয়ে তারা কাজ করে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো এইটা বাড়তে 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 কোন পর্যায়ে যাবে? আপনি যদি শেষ মুহূর্তে এসে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করেন তাহলে আপনি এই ধরনের দ্বন্দ্বগুলো মিটাবেন কোন সময়? এবং জামাত এই কাজটাই খুব সূক্ষ্মভাবে করে যাচ্ছে যে অস্থিরতার মধ্যে রেখে অন্তত নভেম্বর মাসটা পার করে দিবে। তাহলে কি হবে, ডিসেম্বরে বা জানুয়ারিতে গিয়ে আপনি যখন লাস্ট মুহূর্তে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করতে যাবেন, আপনার প্রার্থীদের মধ্য থেকে কেউ দেখবেন রাস্তা ব্লকেট দিবে, পাবলিকের উপর হামলা করবে, বাসে আগুন দিবে। এই ধরনের প্রবণতাগুলো তখন জামাতের জন্য আরেকটা ভালো কাজ হবে যে দেখো বিএনপি এই কাজগুলো করে। তো আপনারা ধরে নিন যে জামাত কিন্তু প্রতিটা মুভ তাদের খুব ওয়েল প্ল্যান্ড ওয়েতে তারা আগাচ্ছে। তৃতীয়ত, জামাতের প্রচারণা বিভাগ তারা এমন ভাবে প্রচারগুলো করছে, যেমন আমি বলি ডাকসু বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদগুলো মোস্টলি এখন শিবিরের কর্তৃত্বে চলে এসছে। এখন সেখানে শিবির ভালো কিছু কাজ করছে তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের কাজটা যতটুকু প্রচার পাওয়া দরকার তার চেয়ে 10 গুণ তারা কাজে লাগাচ্ছে সেই প্রচারণা। অর্থাৎ জামাতের যে প্রচারণার টিম বা জামাতের যে প্রচারণার উইং, সেটা ভেরি স্ট্রংলি তারা এস্টাবলিশ করতে সক্ষম হয়েছে। এখন তাদের সামনে টার্গেট হলো জামায়াতের সমালোচনা কারা করে, অর্থাৎ যারা জামায়াতের সমালোচনা করে তাদেরকে কাবু করার জন্য জামাত এখন আমার কাছে মনে হচ্ছে খুব সুপরিকল্পিতভাবে তারা এগুচ্ছে। যেমন ধরেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তার যে ইস্যুটা, সে যেই কথাগুলো বলছে যে আমি শেখ হাসিনার নির্বাচন সাক্ষাৎকার নিয়ে যদি আমি জেলখানা যেতে হয়ে যাব, এটাকে নিয়ে খুব উচ্চবাচ্য করছে হলো আপনার NCP র তারা এবং শিবিরের জামাতের লোকজন। আবার সেম সাক্ষাৎকার যখন ইন্ডিপেন্ডেন্ট বা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে আসছে, সেখানে কিন্তু আবার তাদেরকে ট্যাগ দিচ্ছে না, কারণ ট্যাগ দিলে তাদের কিছু আসে যায় না, তারা এগুলো শোনারও চেষ্টা করবে না। এখন খালেদ মহিউদ্দিনকে ধরতে হবে এই জন্য, খালেদ মহিউদ্দিনের একটা প্রভাব বাংলাদেশের ভোটের ক্ষেত্রে আছে, এটা তারা ধরে নিয়েছে। কেন তারা কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনেরও প্রধানের কারো ইন্টারভিউ নেওয়া ইল্লিগাল বলেন আর যাই বলেন, সাংবাদিকতার পার্সপেক্টিভ থেকে নেওয়া যায় না, নেয়ার নজির নেই, এই কথা কেউ বলতে পারবেন? আমি এক উদাহরণ দিচ্ছি দুটা। আপনি লাদেনের ইন্টারভিউ নিয়েছিল হামিদ মির, পাকিস্তানের। হামিদ মিরের বিরুদ্ধে বহু রকমের মামলা মোকদ্দমা হয়েছে, কিন্তু তাই বলে কি সে পিছু হটেছে? সে তো গুহার মধ্যে গিয়ে, লাদেনের গুহায় গিয়ে তার ইন্টারভিউ এনেছে। তারপরে আপনি দেখেন বিবিসি বাংলা বিভাগ থেকে ইসমাইল হানিয়ার ইন্টারভিউ নিয়েছে। তো ইসমাইল হানিয়া তো হামাসের নেতা, তো হামাস কি লিগ্যাল কোন অর্গানাইজেশন ইন্টারন্যাশনালি? সো যেই বিবিসি হলো ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, এই সংগঠনের পক্ষ থেকে যারা হামাসের অস্তিত্বকে স্বীকার করে না, সেই ব্রিটেনের একটা নিউজ মিডিয়া গিয়া ইসমাইল হানিয়ার ইন্টারভিউ এনেছে এবং সেটা প্রচার করেছে। এবং যিনি ইন্টারভিউটা নিয়েছেন আপনারা শুনবেন, আপনারা অনেকেই হয়তো চিনবেন, তিনি হলেন শাকিল আনোয়ার। তিনি বিবিসি বাংলায় কাজ করতেন, তিনি সেই ইন্টারভিউটা এনেছিলেন। কেউ তো বাধা দেয়নি, কারণ বাধা দেয় নাই কারণ কি? কারণ ইসমাইল হানিয়ার পক্ষে আমরা, অর্থাৎ প্রশ্ন কমন পড়লে আপনি খুব খুশি যে প্রশ্ন কমন পড়ছে, এই নিয়ে আর কোনো সমস্যা নাই। যেমন মনে করেন লাদেন আমেরিকার বিরুদ্ধে হুজুরদের কমন পড়ে গেছে, হুজুররা এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করে নাই। ঠিক তদ্রুপ ইসমাইল হানিয়ার পক্ষে যখন একটা মিডিয়া কাজ করছে, সেখানে কোনো কিছু বলবেন না, কারণ সেটা আপনার কমন পড়ছিল। এখন আপনার প্রশ্ন যখন কমন পড়ে নাই, তখন জামাত বা তাদের আন্ডা বাচ্চা যারা আছে, সরি আমি এই শব্দটা ইউজ করলাম এই জন্য যে NCP টেনসিপি তারা আসলে আন্ডা বাচ্চার মতোই, কারণ এমনিতেই তো বাচ্চা কাচ্চা মানুষ। তা এখন তারা জামাতের সাথে সাথে সুর মিলে কথা বলছে। শুধু তাই নয়, জামাতের সাথে সাথে কুরাজ গাওয়াত পার্টি আরো আগেই বললাম, তারাও করছে। অর্থাৎ এই যে কয়েকটা টেকনিক যে বিএনপি কে ব্যস্ত রাখা, বিএনপির শীর্ষ নেতৃত্বকে ব্যস্ত রাখা, প্রার্থী তালিকা যাতে এই মুহূর্তে না করতে পারে এবং প্রার্থীদের মধ্যে স্থানীয় পর্যায়ে অস্থিরতা বাড়ায় দেওয়া, তাদের মধ্যে বিরোধটা আরো বাড়ায় দেওয়া, এবং শেষ মুহূর্তে যখন গিয়ে তাদের প্রার্থী তালিকা প্রকাশ পাবে তখন দেখবেন জামাত সেখানে আরো আরো শক্তি প্রয়োগ করার জন্য তারা যা যা করণীয় সব করবে। আপনারা সবাই জানেন যে জামাতের অর্থের সংস্থানের কোনো অভাব নাই। জামাত চাইলে 10 মিনিটে যেই অর্থের সংস্থান করতে পারে সেটা বিএনপি কোনো অবস্থাতেই পারবে না। সো জামাতের অর্থের অভাব নাই, জামাতের রাজনৈতিক যেই ব্যবস্থাপনার মধ্যে চলে তারা সবসময় প্রস্তুতি থাকেন। সো এগুলো জামাতের একটা ভালো দিক যে জামাত খুব সুসংগঠিত একটা দল। এই সুসংগঠিত দলের বিরুদ্ধে আপনি যদি অসংগঠিত হইয়া লড়তে যান তাহলে আপনি বিপদে পড়বেন, এবং অসংগঠিত কোনো দল এই জামাতের মতো সুসংগঠিত দলের ট্র্যাপে পড়লে সেখান থেকে বের হয়ে আসার জন্য বিএনপির যে পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল তা আজও দৃশ্যমান হচ্ছে না। যেমন মনে করেন প্রার্থী তালিকা চূড়ান্ত করা, প্রার্থী এই স্থানীয় পর্যায়ে ঝামেলাগুলো কমানো, স্থানীয় পর্যায়ে বিভিন্ন কেন্দ্রীয় নেতারা যাচ্ছেন, একজনদের দেখলাম যে তারা একজন প্রার্থীর সাথে যাচ্ছেন, বাকি পাঁচজনকে তারা ডেকে আনছেন না বা ডাকছেন না, বা ডেকে আনার ক্ষেত্রে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। তাহলে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায়টা কার? তবে বিএনপির জন্য সামনে খুব দুর্দিন আসছে, যদি এই মুহূর্তে তাদের প্রার্থী ঠিক না করেন এবং প্রার্থী ঠিক করার মাধ্যমে তাদের স্থানীয় পর্যায়ে সমস্ত নেতৃত্বের ভেদাভেদগুলো দূর করে তাদেরকে সুসংগঠিত হওয়ার সুযোগ দেওয়া, না হয়তো বিএনপি জামাতের কাছে ধরাশায়ী হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।